এই সাজানো সংসার থেকে যে ও এত তাড়াতাড়ি চলে যাইবে, এত কম বয়সে।
জন্মদিন আর বিবাহবার্ষিকীর দিনটি যে এতটা অন্ধকার হবে তা কেউ কল্পনাও করেনি। বরগুনার তরুণ নারী উদ্যোক্তা আজমেরী মোনালিসা জেরিন, যার হাতে তৈরি কেক বরগুনাবাসীর আনন্দঘন মুহূর্তের অনিবার্য অংশ হয়ে উঠেছিল, তিনি নিজেই নিজের বিশেষ দিনে মৃত্যুবরণ করলেন ডেঙ্গুর ভয়াবহ ছোবলে। আজমেরী জেরিন ছিলেন প্রয়াত সংসদ সদস্য ও বরগুনার প্রথম জেলা চেয়ারম্যান জাফরুল হাসান ফারহাদের ছোট মেয়ে। একটি ছোট্ট মেয়েকে রেখে তিনি পাড়ি জমালেন না ফেরার দেশে। শুধু ডেঙ্গু নয়, পরিবারের দাবি, চিকিৎসকদের অবহেলাই ছিল জেরিনের মৃত্যুর বড় কারণ। তার রক্তে প্লাটিলেট কমে যাওয়ার সময় উন্নত চিকিৎসার দাবি করা হলেও সাড়া মেলেনি। শুধু চিকিৎসা অবহেলায় নয়, এমন মৃত্যু দায় নিয়ে শুরু হয়েছে জনগণের ক্ষোভের ঝড়। ফেসবুকে উঠেছে সমালোচনার ঢেউ। জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হন জেরিন ও তার স্বামী রাজন। প্রথমে প্লাটিলেট ছিল 1,44,000, যা একদিনে নেমে যায় 44,000-এ। কিছুটা স্বস্তি পেয়ে বাড়ি ফিরলেও সন্ধ্যায় শুরু হয় শ্বাসকষ্ট। হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্লাটিলেট পাওয়া যায় মাত্র 25,000। রাত 9টার আগেই তার প্রাণ চলে যায়। স্ত্রীর এমন অকাল মৃত্যুতে শোকে স্বামী রাজনেরও মাইল্ড স্ট্রোক হয়েছে বলে জানায় পরিবার। ভাইয়ের চোখে শুধু ক্ষোভ আর কান্না। আমার বোনের উন্নত চিকিৎসা দরকার ছিল, আমরা বারবার অনুরোধ করেছি, কিন্তু কেউ শুনল না। প্লাটিলেট কমে যাওয়ার পরেও ওকে রেফার করেনি, এটা অবহেলা। বরগুনা জেনারেল হাসপাতালের RMO বলেন, তিনি সকালে সুস্থ বোধ করায় বাসায় যান। সন্ধ্যায় আবার অসুস্থ হলে দ্রুত হাসপাতালে নিয়ে আসা হয়, তবে 1 ঘন্টার মধ্যেই সব শেষ। ছোট্ট মেয়েটা এখনো বুঝে ওঠেনি মা আর নেই, জন্মদিনের কেক কাটা হয়নি। হাসি, সাজ আর ভালোবাসার দিনে শুধুই কান্না। একটি জীবন চলে গেল, প্রশ্ন রেখে গেল এই মৃত্যুর দায় কার? প্রশ্ন রেখে গেল এই মৃত্যুর দায় কার?